এই বয়সে এসেও মা কিন্তু নিজের দায়িত্ব থেকে একদমই সরে যায় না। হ্যাঁ, দেখো আমি কি খাবো কি খাবো না, বা নিজের নাতি কি খাবে কি খাবে না, মানে আমার ছেলে, সেই নিয়েই আমার মা ব্যস্ত। আমার মা মাঝখানে কতটা অসুস্থ ছিল তোমরা অনেকেই দেখেছো, কারণ আমি ভিডিও দিয়েছিলাম তখন আমার মায়ের অবস্থা খুবই খারাপ ছিল। আমি তো তখন ভেবেই নিয়েছিলাম আমি আমার মাকে হারিয়ে ফেলবো। তো সেই জায়গা থেকে আজকে আমার মা যে দাঁড়িয়ে মানে আমার কি খাবো কি খাবো না, দোকান যাবে, বাজার করবে, আবার রান্না করবে, মানে সেই নিয়ে এত ব্যস্ত। মাকে আমি অনেক বোঝাই, যা আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো, তুমি এগুলো করো না, আর কত করবে, আমি এসে তোমাকে বিরক্ত করি। ওই জন্য জানো তো মাঝে মাঝে মনে হয় যেতে ইচ্ছে করে না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো তোমরা আমার মানে আওয়াজ শুনে বুঝতে পারছো আমার গলার অবস্থা প্রচুর খারাপ। হ্যাঁ, আমার কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে সর্দি, সাথে অল্প জ্বর রয়েছে। তো আমি যেহেতু তোমাদেরকে সেদিন বলেছিলাম কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমি না সংসার করার পাশাপাশি বা আমার যদি নিজের কোনো কিছু ভালো লেগে থাকে সেটা হচ্ছে গিয়ে ভিডিও করা। কারণ হচ্ছে গিয়ে আমি সবার জন্য সব কিছু করি বা সব কিছু করার চেষ্টা করি সব প্রত্যেকের জন্য। আমি আমার সাজুগুজু সব কিছুর থেকেও না আমি ভিডিও করাটা খুব বেশি পছন্দ করি। সেটা হচ্ছে কি আমার ডেইলি লাইফস্টাইলটা আমি ভীষণ ভীষণ পছন্দ করি, ভ্লগ ভিডিওটা। আমার এই চ্যানেলটা খোলার প্রায় 4 বছর, মানে 4 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত তেমন জায়গা আমি পাইনি, কারণ আমি কন্টিনিউ থাকতে পারি না অ্যাক্টিভ, এই জন্যই। তো যাই হোক, মা কি খাবে কি না খাওয়াবে মানে তোমরা তো বুঝতেই পারছো, এই আর কি। তো বিকেলবেলা আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে কি দোকানের উদ্দেশ্যে। আগে তোমাদের সাথে চারিদিকটা মানে শেয়ার করলাম, এতটা সুন্দর ভিউ ছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ গ্রামের দৃশ্য দেখতে মানে সবারই ভালো লাগে। আমাদের এখানে আমি যেখানে সোনাইতে থাকি, আমার মানে শ্বশুরবাড়িতে থাকি, সেখানে কিন্তু তোমার মানে ধান গাছ বা এগুলা নেই, গ্রামের পরিবেশ নেই তা কিন্তু নয়, গ্রামের পরিবেশ অবশ্যই আছে। কিন্তু আমি যেখানে মানে থাকি আর কি, ওই মানে পাড়াতে কোথাও এরকম নেই, একটু দূরে গিয়ে আছে, মানে তোমাকে একটু যেতে হবে তারপর পাবে ধান গাছ সব কিছু। তো আমি এখানে মানে সেই সুবিধাটা পাই না, ওই জন্য ভিডিও করা হয় না। তো যাই হোক, যতই হোক না কেন আমি তো একজন বাড়ির বউ, তো আমারও একটু তো বুঝতে হবে, তাই না? তো যাই হোক, আমার ভিডিও করাটা ভীষণ ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যাটা হয়ে যাচ্ছে, আর এই যে দেখো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা তো তোমাদের সাথে আগেও আমি কিন্তু অনেকবার শেয়ার করেছি।
তো এই দিয়ে পাশে একটু জল আছে, আর একটু সামনে গিয়ে আরও বেশি জল আছে। আর এইগুলো ভীষণ মানে দৃশ্য না খুব সুন্দর লাগে দিনের বেলা শেয়ার করলে। তবে সন্ধে হয়ে যাচ্ছে, কারণ না মানে আমাদের এখন তো দিনটা ছোট, তো খুব তাড়াতাড়ি ছোটোবেলা শেষ হয়ে যায়, ভালো লাগে না। তো যাই হোক, কি আর করবো, যতটুকু পেরেছি আর কি ক্যাপচার করে ফোনের মধ্যে রাখলাম। আর এই যে আমার মা ছেলে ওরা হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা আরেকটু সামনে। তো যাই হোক, আর আমি শেয়ার করিনি, তারপরে একদম রাতে চলে এলাম। এখানে দেখো চিকেন রান্না করা হয়েছে, চিকেনের মধ্যে মানে চিকেন আনা হয়েছে আর কি, দুটোই খাওয়া হয়েছিল, মুরগির মাংস আর হচ্ছে কি আমাদের বাড়িতেই কবুতরের মাংস আর কি, পায়রা যেটা। তো মানে পায়রা তো মা পেলে মানে ইয়ে করেছিল, পালিত আর কি বাড়ির। তো যাই হোক, এখানে আমার মা একটা দারুণ একটা বুদ্ধি করেছে। সবসময় দেখবে আমরা হলদে মরিচের গুঁড়ো সব কিছু দেখবে খুলতে হয়। তো আমার মা একটু না বুদ্ধি করে তোমার একটা মানে ওই যে বোতলের এগুলো মুখ কেটে কেটে এরকম করে বানিয়েছে, বেশ ভালো হয়েছে, তাই না? অনেকটা সুবিধা। তো আমি ভাবছি এরকম একটা করে করব, কিন্তু আমার প্রবলেম হচ্ছে হটকেস নেই। তো যাই হোক, এরকম তো এখন প্রায় কোর্টে কিনতেও পাওয়া যায়। তো যাই হোক, এখানে লেগ পিসটা করে নিচ্ছি, কারণ আমার ছেলে লেগ পিসটা ভীষণ ভীষণ পছন্দ করে, ওই জন্য আর কি একটু লেগ পিস করে নিব। তো আমাদের জন্য যেটা করব সেটা হচ্ছে গিয়ে চিকেন পকোড়া। হ্যাঁ, চিকেন পকোড়াটা করে নেব, কারণ আমি মাকে বলেছি ছোটো ছোটো কয়েকটা চিকেন রাখবে, সেগুলো দিয়ে আর কি বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে সব কিছু দিয়ে মানে একটু চিকেনের পকোড়া করে নেবো। আর কয়েকটা চিকেন রাখা হয়েছে যাতে এগুলো রান্না করা হয় রাতে। তো বললাম না, আমি গেলেই মানে ভালো মন্দ খাওয়ার হয়, পিটিয়ে এইগুলা। আমার মা সত্যিই আমি না ভাবতেও পারি না, অবাক হয়ে যায়। আমার মাকে যত দেখি ততই আমি অবাক হই। কারণ হচ্ছে না, আমি যতবারই যাই না কেন আমার মা কেন জানি না আমাকে কোনো কাজ করতে দেয় না। কিন্তু আমার মায়ের তো অনেকটা বয়স হয়ে গেছে, আর আমিও মানে অনেক মানে নির্লজ্জ বলতে পারো। সত্যি আমি অনেক ভাবি যে আমি হয়তো অনেক অনেক নির্লজ্জ। যদি নির্লজ্জ হতাম না তাহলে মা রান্না করছে, মা বাসন মাজছে, আর আমি ওইগুলোতে হাসি ফুর্তি করে খাচ্ছি। সত্যি আমারও খারাপ লাগে, কিন্তু না আমার মা কেন জানি না আমাকে করতে দেয় না, বলে এই তুই বাড়িতে গিয়ে আবারও করবি, তোর উপরে দায়িত্ব। কিন্তু বিশ্বাস করো, দায়িত্ব থাকলেও কিন্তু কি বলবো, দায়িত্ব থাকলেও হলেও না মায়ের তো আর কেউ নেই। যদি একটা আমার ভাইয়ের বউ থাকতো, ভাই থাকতো, তাহলে তো আমার মা চিন্তা ছিল না, বা আমার আরেকটা বোন থাকতো, মানে এত প্রবলেম হতো না। সত্যি এ পৃথিবীতে কেন যে এমন মানে মানুষকে এতই অসহায় ভগবান কেন করে বা কেনই এত একা রাখে আমি সেটাই বুঝি না। তো যাই হোক, ভগবানের ইচ্ছে সেটা, কে কীরকম করে চলবে, তাই না? আর আমার তো এই কদিন থেকে মানে আমি পুরো মানে বলতে পারো কম বয়সে পুরো বুড়ো হয়ে গেছি, কারণ আমার মানে লাগাতার এটার পর এটা, এটার পর এটা অসুস্থ লেগেই থাকে। জানি না আগে এগুলো হতো না, এখন আমার কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে এত শরীর খারাপ হয় কি বলবো। তো বর্তমানে আমার আওয়াজটা শুনলেও কিন্তু তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, অনেক কিছু আমার মা কিন্তু মশলা সব কিছু পেস্ট করে দিয়েছে আমাকে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে রয়েছে ওই তোমার রসুন, আদা বাটা, মানে সব কিছু আর কি পেস্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মেখে নেব বেসন আর চালের গুঁড়ি দিয়ে, বাকি হলুদ মানে সব মশলা মিলিয়ে করে নেব, তারপর পকোড়াটা করে নেবো। সব কিছু মেখে নিয়েছি, দেখেছো, এরকম ম্যারিনেট করে রেখে দিলাম একটু সময়। তারপর যেটা চলো মানে কী করে করেছি, এই যে দেখো পকোড়াটা। আর সত্যি খুব খুব, আর আমার মা কিন্তু চাটনিও করেছে, আমাদের এখানে নাগাধনিয়া আছে, তো সেগুলো দিয়ে একটু চাটনিও করা হয়েছে। তো এই করে মানে আমি গেলে বলতে পারো মানে আমি নির্লজ্জভাবে মানে খাই। আমি বিশ্বাস করো আমি বেশি থাকি না অবশ্য, তবে 3-4 দিন যাই থাকি, দুদিন মাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে খাই। কারণ না মানে কি বলবো, শান্তিতে মানে থাকতে দেই না। সত্যি আমার খারাপ লাগে, আমার মনে হয় আমি কিছু রান্না করে খাওয়াই, কেন জানি না আমার সেখানে গিয়ে আমার নিজেরই একটা আলস্যতা এতটা তৈরি হয়ে যায়, আমার আর ইচ্ছেই করে না। তো যাই হোক বন্ধুরা, কে কোথার থেকে আমার ভিডিও দেখছো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে থেকে আমি কন্টিনিউ তোমাদেরকে বিকেল 6টার সময়, প্রত্যেক দিন বিকেলবেলা 6টায় তোমরা আমার ভিডিও পাবে, মানে ব্লগ ভিডিও পাবে। আমি এটা আজকে মানে পুরো এম করে নিয়েছি যে না, আমি প্রত্যেক দিন এখন থেকে ডেইলি বিকেলে তোমাদেরকে ভিডিও দেবো। তো আজকে আমার মায়ের বাড়ির ভ্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার মা। তো চলো, আমার মা পিঠেও বানিয়ে নিয়েছে, তো সবাই কে কে খাবে চলে আসো। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বড় করব না। যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করে এই দিদিভাইটার পাশে থেকো। আমি অনেক দিন ধরে করছি, বা তোমরা আমার সাপোর্ট করো, তাহলে এই দিদিভাইটা অনেকটা দূর এগিয়ে যেতে পারবে। তো চলো, সবাইকে গুড নাইট বলে আমি আমার আজকে দিনটা এখানেই শেষ করলাম।